আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি মুক্তিযোদ্ধার মতোই জুলাই যোদ্ধা রয়েছে কোটা ভাতা, চাকরি সহ সকল সুযোগ সুবিধা। বিস্তারিত জানিয়ে দিচ্ছি সুপ্রিয় বন্ধুরা, তার আগে আপনারা অবশ্যই আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। চব্বিশের গণঅভ্যুত্থানে অংশ নেয়া নিহতদের জুলাই শহীদ ও আহতদের জুলাই যোদ্ধা স্বীকৃতি দেবে অন্তর্বর্তী সরকার। মার্চ থেকেই ভাতার আওতায় আসছে এসব শহীদ যোদ্ধাদের পরিবার। বৃহস্পতিবার সাতাইশ ফেব্রুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এসব তথ্য জানিয়েছে। এর আগে সোমবার চব্বিশ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর আগে গত নয় ফেব্রুয়ারি অনুষ্ঠিত আরেক সভায় প্রাথমিকভাবে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পরদিন আহত ও শহীদ পরিবারকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বিষয়টি ঘোষণা দিয়েছিলেন। এদিকে সংবাদ সম্মেলনে শফিকুল আলম বলেন, গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের সক্ষম সদস্যরা সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন, আর আহতরা তিনটি ক্যাটাগরিতে চিকিৎসা ও সুবিধা পাবেন। আগামী মার্চে প্রত্যেক শহীদ পরিবারকে এককালীন তিরিশ লাখ টাকা ও মাসে বিশ হাজার করে ভাতা দেয়া হবে। প্রেস সচিব জানান, ইতোমধ্যে জুলাইয়ের আটশো চৌত্রিশ জন শহীদদের তালিকা গেজেটে প্রকাশ করা হয়েছে। প্রত্যেকটি শহীদ পরিবার এককালীন তিরিশ লাখ টাকা পাবে। এর মধ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে দশ লাখ টাকা, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে বাকি বিশ লাখ টাকা দেয়া হবে। এছাড়াও শহীদ পরিবারকে প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা দেয়া হবে। তিনি আরও জানান, এছাড়া উপযুক্ত মেডিকেল বোর্ডের সুপারিশে দেশি বিদেশি হাসপাতালে চিকিৎসা সেবা পাবেন তারা। কর্ম সহায়ক প্রয়োজনীয় প্রশিক্ষণ ও পুনর্বাসন সুবিধাও পাবেন। একই সাথে তাদেরকে পরিচয়পত্র প্রদান করা হবে এবং পরিচয়পত্র দেখিয়ে সরকার কর্তৃক বিভিন্ন সুবিধাদিও নিতে পারবেন আহতরা। জুলাই যোদ্ধারা বিভিন্ন সরকারি হাসপাতালে আজীবন চিকিৎসা সুবিধা পাবেন উল্লেখ করে শফিকুল আলম আরও বলেন, তাদেরকে তিনটি ক্যাটাগরিতে চিকিৎসা সুবিধা দেওয়া হবে। এর মধ্যে অতি গুরুতর আহতরা ক্যাটাগরি এ, গুরুতর আহতরা বি এবং সাধারণ আহতরা সি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত হবেন। প্রেস সচিব জানান, চিকিৎসার পরও শারীরিক অসামর্থ্যতার নিরিখে অন্যের সহায়তা ব্যতীত জীবনযাপনে অক্ষম এমন জুলাই যোদ্ধাকে অতি গুরুতর আহত হিসেবে এ ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। তালিকাভুক্ত এমন চারশো তিরানব্বই জুলাই যোদ্ধা এককালীন পাঁচ লাখ টাকা হিসেবে পাবে। এর মধ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নগদ দুই লাখ টাকা এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে নগদ তিন লাখ টাকা প্রদান করা হবে। এছাড়া মাসিক বিশ হাজার টাকা ভাতা পাবে এ ক্যাটাগরির আহতরা। বিভিন্ন সরকারি হাসপাতালে আজীবন চিকিৎসা সুবিধাও পাবে তারা।
একই সাথে উপযুক্ত মেডিকেল বোর্ডের সুপারিশে দেশি বিদেশি হাসপাতালে চিকিৎসা সেবা পাবে এসব জুলাই যোদ্ধারা। কর্মসহায়ক প্রয়োজনীয় প্রশিক্ষণ ও পুনর্বাসন সুবিধাও দেওয়া হবে তাদের। পর্যাপ্ত চিকিৎসার পর শারীরিক অসমর্থতার নিরিখে অন্যের আংশিক সহায়তায় জীবনযাপনে সক্ষম জুলাই যোদ্ধাদের গুরুতর আহত হিসেবে বি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হয়েছে এমন নয়শো আট জন জুলাই যোদ্ধাকে এককালীন তিন লাখ টাকা এবং মাসিক পনেরো হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে নগদ দুই লাখ টাকা এককালীন প্রদান করা হবে। একই সাথে কর্মসহায়ক প্রয়োজনীয় প্রশিক্ষণ ও অগ্রাধিকার ভিত্তিতে সরকারি আধা সরকারি কর্মসংস্থান দেওয়া হবে তাদের। অপরদিকে চিকিৎসার পর বর্তমানে সুস্থ এমন আহতদের সি ক্যাটাগরি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এমন দশ হাজার ছয়শো আটচল্লিশ জুলাই যোদ্ধাকে এককালীন এক লাখ টাকা এবং মাসিক দশ হাজার টাকা ভাতা দেয়া হবে। এছাড়া পুনর্বাসন সুবিধাও পাবে তারা। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযুদ্ধভিত্তিক আপডেট গুরুত্বপূর্ণ তথ্য। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন।